শিমুল বিশ্বাস পাবনা ৫ আসনে ধানের শীষের মনোনয়নপত্র জমা দিলেন। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও পাবনা ৫ সদর আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। রোববার ২৮ ডিসেম্বর বেলা ৩টা ৩৫ মিনিটে পাবনা জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা শাহেদ মোস্তফা এর হাতে জেলা প্রশাসকের দপ্তরে এ মনোনয়নপত্র দাখিল করা হয়। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী একসাথে পাঁচজনের বেশি ব্যক্তি মনোনয়নপত্র জমা দিতে না পারায় প্রার্থীর পক্ষে জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মন্টু, যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বগা, আবু ওবায়দা শেখ তুহিন, সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার এবং পাবনা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন শাহীন মনোনয়নপত্র জমা দেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা নির্বাচন অফিসার মোশাররফ হোসেন, গিভেন্সি গ্রুপের চেয়ারম্যান খতিব আব্দুল জাহিদ মুকুল, পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম সহ পাবনায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মনোনয়ন জমা শেষে বাইরে এলে পাবনা জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, শ্রমিক দল, শ্রমিক ইউনিয়ন, আইনজীবী সমিতি, ব্যবসায়ী সমিতি ও শিক্ষক সমিতি সহ সমাজের সর্বস্তরের নেতাকর্মীদের মাঝে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। পরবর্তীতে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস জেলা প্রশাসক শাহেদ মোস্তফা এর কাছ থেকে মনোনয়ন দাখিলের প্রাপ্তি রসিদ সংগ্রহ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন খতিব আব্দুল জাহিদ মুকুল, আব্দুস সামাদ খান মন্টু ও মাসুদ খন্দকার। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শিমুল বিশ্বাস জেলা প্রশাসককে নির্বাচনী সকল আইন ও আচরণবিধি মেনে চলার অঙ্গীকার ব্যক্ত করেন। এরপর তিনি বাইরে এসে আনন্দে উচ্ছ্বাসিত নেতাকর্মীদের সঙ্গে ফটো সেশনে অংশ নেন এবং বিজয়ের প্রতীক হিসেবে দুই আঙ্গুল তুলে ভিক্টোরিয়াস সাইন প্রদর্শন করেন। উপস্থিত নেতাকর্মীরাও একইভাবে বিজয়ের প্রত্যাশা ব্যক্ত করেন। এর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, বাংলাদেশের মানুষ সুশাসন, নিরাপত্তা ও আইনের শাসন চায়। আজ জেলা বিএনপি নির্বাচনী আচরণবিধি মেনে মনোনয়ন জমা দিয়ে তার বাস্তব দৃষ্টান্ত স্থাপন করেছে। শত শত নেতাকর্মী উপস্থিত থাকলেও আইন মেনে মাত্র পাঁচজন মনোনয়ন জমা দিয়েছেন।
তিনি আরও বলেন, আমরা একটি উৎসবমুখর, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে অংশ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। নিজেরা আইন মানব, অন্যদেরও আইন মানতে উৎসাহিত করব। ভবিষ্যৎ নেতা তারেক রহমানের নেতৃত্বে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও সম্ভাবনাময় উন্নত বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য। ইনশাআল্লাহ সবাইকে সঙ্গে নিয়ে সে লক্ষ্য অর্জন করব। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।